আজ আমাদেরকে কেউ কেউ বলেন আমরা আশ্রয় দিয়েছি, আপনারা টিকে ছিলেন, আমাদেরকে হুমকি দামকি দেওয়ার চেষ্টা করা হয়। বাউফলে একটা কথা পরিষ্কার বলি, গালিগালাজ করে ধমকা ধমকি করে এখন আর মানুষের মন জয় করতে পারবেন না। ধমকা ধমকি করে গালিগালাজ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাতছাড়া করেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হাতছাড়া করেছেন, বাউফলও হাতছাড়া হবে। কারণ আগামীর বাউফল ভয়ভীতির বাউফল না, আগামীর বাউফল ভালোবাসার বাউফল। আপনারা ভয়ভীতি দেখাবেন, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে এখানে বিজয় নিয়ে আসবো। ভয়ভীতি দেখিয়ে জমি দখল করা যায়, মাঠ দখল করা যায়, দোকান দখল করা যায়, ঘাট দখল করা যায়, টেম্পো স্ট্যান্ড দখল করা যায়, একজন মানুষের হৃদয় দখল করা যায় না। আমরা কি ঘাট, টেম্পো স্ট্যান্ড, লঞ্চ ঘাট দখল করবো না মানুষের মন জয় করব? যদি আমাদেরকে কেউ ভয় দেখায়, আপনাকে কেউ যদি ভয় দেখায়, এই ৯ নং ওয়ার্ডে আপনি এজেন্ট দিতে পারবেন না দুর্নীতির বিরুদ্ধে, আপনি এখানে অন্যায়ের বিরুদ্ধে এজেন্ট দিতে পারবেন না, জাল ভোটের বিরুদ্ধে এখানে এজেন্ট দিতে পারবেন না। এই ভয় যদি আজকে কৌখালীবাসীকে কেউ দেখায়, 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে জীবন বাজি রেখে যারা দ্বিতীয়বার স্বাধীন করেছেন বাংলাদেশকে, দ্বিতীয়বার স্বাধীন করেছেন বাউফলকে, দ্বিতীয়বার স্বাধীন করেছেন কৌখালীকে, দ্বিতীয়বার স্বাধীন করেছেন ৯ নং ওয়ার্ডকে, তারা আরেকবার বুক পেতে দিয়ে গুলির সামনে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে রাজি আছেন কারা?